কিন্তু তুমি তো মহারাজের কাছেই ছিলে, তুমি মহারাজকে একটু সান্ত্বনা তো দিতেই পারতে, তাই না? তুমি বলনি আমরা মহারাজের পাশে আছি এবং তার দুঃখ দূর করার জন্যে যা যা করা লাগবে আমরা দুজনে সেটাই করব।
তোমার কি মনে হয় আমি কি মহারাজকে সান্ত্বনা দেয়নি? আমি মহারাজকে অনেক বুঝিয়েছি গো, সে যেন কষ্ট না পায়, সে যেন সব কিছু নিয়ে ভেঙে না পড়ে। কিন্তু সে তো তার কষ্টের কথা কিছুতেই ভুলতে পারছে না গো। বারবার সে তার কষ্টের কথা মনে করে কেঁদেই যাচ্ছে গো। আর আমি তো এটা বলেছি যে মহারাজ, আমরা আপনার সাথে সব সময় আছি, আপনার যা যা করা লাগবে আমরা তাই করব, তারপরেও আপনি কাঁদবেন না। আর তারপর আপনার জন্য যা যা করা লাগবে আমরা তাই।
প্রায় ভোর হয়ে যায়। সাপুড়ে তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে এসে দেখতে পায় যে ঝড় বৃষ্টির কোনো নমুনাই তার বাড়িতে নেই। সে অবাক হয়ে যায়।
এ কি, বাড়িতে এসে কি দেখছি আমি? বাড়ির উঠানে সবই তো শুকনো, আর তো মনে হচ্ছে এখানে অনেকদিন ধরে বৃষ্টি হয়নি। একটু আগেই তো অনেক বৃষ্টি হচ্ছিল, অনেক ঝড় হচ্ছিল, আর অনেকটা সময় ধরে এই ঝড় বৃষ্টিটা চলছিল। কিন্তু এইটুকু সময়ের মধ্যে বৃষ্টি কি করে থামলো? আমার বাড়ি দেখে মনে হচ্ছে আমার বাড়িতে বৃষ্টি হয়নি, কিন্তু এটা কি করে হতে পারে? ঝড় বৃষ্টির জন্য আসতে এতটা দেরি করে ফেলেছি, তাহলে কি আমার বাড়িতে বৃষ্টি হয় নাই নাকি? কিন্তু গ্রামের একই জায়গায় বৃষ্টি হবে আর আর আরেক জায়গায় বৃষ্টি হবে না, এটা তো কখনোই হতে পারে না। না না, কিছুই তো বুঝতে পারছি না। আর সবকিছু আমার কাছে কেমন যেন এলোমেলো লাগছে। ওই ভিক্ষুকটাকে খুঁজতে গেলাম, কিন্তু ভিক্ষুকটাকে কোথাও খুঁজে পেলাম না। তারপর আবার অসময় বৃষ্টি শুরু হলো, আর এতটা বৃষ্টি হলো যে সেই বৃষ্টি থামারও কোনো নাম ছিল না। আর এই বৃষ্টি অনেকটা সময় ধরেই চলছিল। অনেক কষ্টে বাড়িতে ফিরে আসলাম, কিন্তু বাড়িতে ফিরে এসে দেখছি আমার বাড়িতে কোনো বৃষ্টি হয়নি। বাড়ির উঠানের মাটি একেবারে শুকনো। না না, মোটেও হিসেব মিলছে না। আমি বরং যাই, ঘরে গিয়ে দেখি আগে আমার স্ত্রীর শরীরের কি অবস্থা, তারপর আমার স্ত্রীর কাছ থেকে জানা যাবে যে আসলে এখানে বৃষ্টি হয়েছিল কিনা। যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে এখানে গাছপালা বা উঠানের মাটি এভাবে শুকনো হয়ে আছে কি করে? সবকিছুই কেমন যেন আমার কাছে অস্বাভাবিক মনে হচ্ছে। সেই তখন থেকে এভাবে একের পর এক অস্বাভাবিক জিনিস আমার সাথে ঘটে চলেছে। মনে হচ্ছে সত্যি আমরা কোনো বিপদের মধ্যে দিয়ে যাচ্ছি।
এ কথা বলে সাপুড়ে তার কক্ষে চলে যায় আর সে সেখানে গিয়ে দেখতে পায় যে তার স্ত্রী সত্যি সত্যি শুয়ে আছে।
সূর্যের মা, সূর্যের মা, কথা বলো সূর্যের মা।
সাপুড়ের ডাকে সূর্যের মায়ের ঘুম ভেঙে যায়।
এ কি, তুমি এসেছো? সেই তখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করেই যাচ্ছি। অপেক্ষা করতে করতে যে কখন ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। আর এতক্ষণে তোমার ফিরে আসার সময় হলো। আমি তোমাকে না দেখতে পেয়ে খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলে তুমি বলো?
আমি কোথায় গিয়েছিলাম আর না গিয়েছিলাম সেটা এখন বড় কথা নয়। এখন তুমি আগে বলো তোমার কেমন লাগছে, এখন তোমার সুস্থ লাগছে তো?
আমি তো ভালো আছি, আর আমার শরীরও সুস্থ লাগছে। কিন্তু তুমি হঠাৎ করে কেন এই কথা জিজ্ঞাসা করছো বলো তো?
সূর্যের মা, কালাসান আমাকে বলল তুমি নাকি হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলে, তোমার শরীরটা নাকি খুব অসুস্থ, আর তাই তো আমি এরকম ভাবে তাড়াহুড়ো করে বাড়িতে ফিরে আসলাম।
কি বলছো গো তুমি এসব আজব কথা? আমি অসুস্থ? না তো, আমি তো অসুস্থ হইনি। আর কালাচাঁদ তো আমার বাড়িতেও আসেনি।
কি বলছো কি গো? কালাসান কালাসান এখানে আসেনি? কিন্তু কালাসান গিয়ে তো আমাকে খবর দিয়ে আসলো যে তুমি নাকি অসুস্থ, তাই তো এভাবে তাড়াহুড়ো করে ছুটতে ছুটতে আমি ফিরে এলাম।
কি বললে তুমি? তুমি তাড়াতাড়ি বাড়িতে ফিরেছো? বেরিয়েছো তো সে বিকেলবেলা, আর ফিরলে ভোরবেলা, তারপরও বলছো তুমি তাড়াতাড়ি ফিরে এসেছো। কিন্তু তুমি কোথায় গিয়েছিলে সেটা আগে বলো আমাকে।
আমি কোথায় গিয়েছিলাম সেটা তোমাকে পরে বলছি, কিন্তু তার আগে তোমাকে আমি কয়েকটি প্রশ্ন করব। তুমি আমার সব প্রশ্নের উত্তর ঠিকঠাক দেবে কিন্তু।
কি প্রশ্ন করবে তুমি আবার বলো?
বলছি বউ, আমি বাড়ি থেকে যাবার পর বাড়ি থেকে বৃষ্টি হয়েছিল, আর সেই বৃষ্টি কতক্ষণ যাবৎ ছিল? আর যদি বৃষ্টি হয়েই থাকে তাহলে উঠান বাড়ি গাছপালা সবকিছু এভাবে শুকনো হয়ে আছে কি করে?
এই ভোরবেলায় তুমি এসব কি প্রশ্ন আমাকে করছো বলো তো? বৃষ্টি হবে কোথা থেকে? কিছুদিন যাবত তো বৃষ্টি হওয়ার কোনো নাম নেই। আর তাছাড়া এখন তো বৃষ্টির সময়ও না, আর তুমি বলছো এখন বৃষ্টি হয়েছিল। ও গো, তোমার আবার শরীর টরীর খারাপ করেনি তো? তোমার শরীর ঠিক আছে তো?
ওদিকে আলো প্রজাদের কক্ষে যায়।
এ কি মহারানী, আপনি আমাদের কক্ষে এলেন যে? এত কষ্ট করে কেন আসতে গেলেন? আপনি যদি আমাকে আদেশ করে ডেকে পাঠাতেন তাহলে তো আমিই আপনার কক্ষে গিয়ে হাজির হয়ে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি জানি, কিন্তু আমি নিজে থেকেই তোমাদের কক্ষে এসেছি। তোমাদের সাথে কিছু কথা আছে আমার।
হ্যাঁ হ্যাঁ মহারানী, বলুন, আমাদের সাথে কি কথা আছে আপনার? আপনার কি কিছু লাগবে? আপনি আদেশ করুন মহারানী, আমি এক্ষুনি আপনার সামনে সব কিছু হাজির করে দিচ্ছি।
না না, তোমাদের এত ব্যস্ত হতে হবে না, আর আমার এখন কিছু লাগবেও না। আসলে তোমাদের সাথে আমি কিছু কথা বলতে চাই। ওই যে তোমাদের মহারাজ, ওই যে ওই দানবটা, ওই দানবটার বিষয়ে আমি তোমাদের সাথে কিছু কথা বলতে চাই।
এ কি, মহারানী হঠাৎ করে মহারাজের বিষয়ে কি জানতে চাইবে? আজই তো আমরা দুজনে মহারাজের অতীত জীবনের বিষয় নিয়ে আলোচনা করছিলাম, আর আজই মহারানী এসে মহারাজের বিষয় জানতে চাইছে। মহারানী আবার শুনে ফেলেননি তো আমাদের কথোপকথন? হ্যাঁ হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। আর তাই তো নিশ্চয়ই মহারানী এখানে আমাদের কাছে এসেছেন এইসব কিছু জানতে। এখন কি করব, কি বলবো বুঝতেই তো পারছি না।
আমার তো মনে হচ্ছে প্রজারা হয়তো বুঝতে পেরে গেছে যে আমি কি কারণে এখানে এসেছি, আর ওদের মুখটা দেখে এটা বুঝতে পারছি যে হয়তো ওরা কিছুতেই বলতে চাইবে না ওই দানবটার অতীত জীবনের ব্যাপারে। কিন্তু আমাকে হাল ছাড়লে চলবে না, যে করেই হোক ওই দানবের অতীত জীবন সম্পর্কে সব কিছু জানতেই হবে। কি হলো কি, তোমরা হঠাৎ এভাবে চুপ হয়ে গেলে কেন? বলো বলো, তোমাদের মহারাজের অতীত জীবনে কি ঘটেছিল, কি এমন গল্প আছে সেটা আমাকে বলো তোমরা।
মহারানী, আমাদের কি আর সাধ্য আছে মহারাজের অতীত জীবনের সম্পর্কে কথা বলার? আর তাই আমরা কি করে জানব মহারাজের অতীত জীবন সম্পর্কে? আর তাই বলছি, আমাদেরকে ক্ষমা করবেন মহারানী, আমরা আসলে এসব কিছুই জানি না।
তোমরা যতই বলো যে তোমরা কিছু জানো না, কিন্তু আমি জানি তোমরা সব কিছু জানো। আর তাই বলছি, আমাকে এখন তোমাদেরকে ওই ওই দানবের বিষয়ে সব কিছু বলতেই হবে।
দেখুন মহারানী, সত্যি বলছি, আমরা কিছুই জানি না।
দেখো, আমি জানি তোমরা সব কিছু জানো, কিন্তু তোমরা আমাকে কিছু বলতে চাইছো না, সব লুকিয়ে যেতে চাইছো। আর তাছাড়া তোমরা তো বারবার বলছো তোমরা নাকি আমার দাস দাসী, তাহলে কেন তোমরা আমার কথার অবাধ্য হচ্ছ বলো তো? ওদিকে অনেকটা সময় কেটে যাওয়ার পরও কিছুতেই নাগরানীর জ্ঞান ফিরে আসে না। আর এটা নিয়ে শঙ্খিনী আর পঙ্খিনী একেবারেই চিন্তিত হয়ে পড়ে। শুধু শঙ্খিনী আর পঙ্খিনী কেন, নাগলোকের নাগলোকের সব সাপ সেনারা নাগরানীকে ঘিরে দাঁড়িয়ে থাকে, কিন্তু নাগরানীর জ্ঞান কিছুতেই তারা ফিরিয়ে আনতে পারে না।
পঙ্খিনী রে, সে কখন থেকে চেষ্টা করেই যাচ্ছে নাগরানীর জ্ঞান ফিরিয়ে আনার, কিন্তু কিছুতেই তো নাগরানীর জ্ঞান ফিরিয়ে আনতে পারছে না। আর এজন্য তো খুব চিন্তা হচ্ছে।
ভয় যে আমারও খুব করছে রে। এখন তো আমাদের মাথার উপর নাগরানী একাই আছেন, আর নাগরানী যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমাদের সমস্ত নাগলোক যে ধ্বংস হয়ে যাবে রে শঙ্খিনী।
তুই এমন কথা বলিস না তো, আমাদের নাগরানী কিচ্ছু হবে না, আর হতেও পারে না। আর তাই যে করে হোক আমাদের নাগরানীর জ্ঞান ফিরিয়ে আনতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝতে পারছি, কিন্তু সেই কখন থেকেই তো বিভিন্ন উপায়ে নাগরানীর জ্ঞান ফেরানোর চেষ্টা করছি, কিন্তু কিন্তু কোনোভাবে তো আমরা নাগরানীর জ্ঞান ফেরাতে সক্ষম হচ্ছি না। এই তো জলের ছেটা দিয়ে নিজেদের বুদ্ধি খাটিয়ে কত কিছু করছি, কিন্তু কোনো কিছুই তো কাজে দিচ্ছে না রে।
কোনো কিছু দিচ্ছে না, এটা ভেবে হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে? যে করে হোক আমাদের কিছু একটা করতেই হবে, নাগরানীর জ্ঞান ফিরিয়ে আনতেই হবে। কিন্তু একটা জিনিস ভেবে আমি একেবারে অবাক হয়ে যাচ্ছি, কারণ এখানে অনেকেই এসে উপস্থিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত জাদুগোলক আসলো না তো।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমি তো আমি তো এটা মোটেও খেয়াল করিনি। আসলে তো আর কেউ আসুক আর না আসুক, জাদুগোলকের তো এখানে আসার কথা। জাদুগোলক এখানে আসলেই তো আমরা জাদুগোলকের কাছ থেকে সব কিছু জেনে নিয়ে নাগরানী সেই উপায়ে জ্ঞান ফিরিয়ে আনতে পারি, তাই না? কিন্তু জাদুগোলক তো এখানে আসছে না, আর সে নাগরানীর পাশে এসেও দাঁড়াচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আর তাই তো আমার বড্ড দুশ্চিন্তা হচ্ছে, কারণ জাদুগোলক তো কারণ জাদুগোলক তো নাগরানীর দাস, আর তাই নাগরানীর বিপদ আপদ হলেও সবসময় জাদুগোলকের কাছে থাকার কথা, কিন্তু জাদুগোলক কেন যে আসছে না সেটাই বুঝতে পারছি না।
কিন্তু তাহলে এখন কি করবি ভেবে দেখেছিস তুই?
জানি না, আমি কিছুই বুঝতে পারছি না।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।